নমস্কার বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে আমাদের দ্বিতীয় দিন দীঘাতে সন্ধ্যাবেলা। সারাদিন প্রচুর কাজকর্ম করেছে ওরা, দুপুরের খাওয়া দাওয়া তো ছিল, তারপরে রাত্রের রান্না আছে, সেটা একটু এগিয়ে রেখেছে। তারপরে আমরা সবাই মিলে বেরিয়েছি সমুদ্রের পাড়ে। রাত্রের রান্নাটা যেহেতু এগিয়ে আছে, অনেকটাই এগিয়ে রেখেছে, তাই জন্য অনেকটা হাতে সময় আছে, তাই সবাই মিলে বেরিয়েছি সমুদ্রের পাড়ে। সেই রাত্রির 9টার সময় করে খাবারটা দেওয়া হবে, তার মধ্যে আমরা চলে আসব এবং ওদের খাবারও রেডি হয়ে যাবে। রাত্রে জাহাজ বাড়িটাকে কত সুন্দর লাগছে, জাহাজ বাড়ির রঙটাও নীল আর আকাশের রঙটাও নীল, দুটো মিলিয়ে একদম খুব সুন্দর লাগছে। আকাশটাতেও দেখছি মেঘ রয়েছে, বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে। পুরো আকাশটা নীল আর জাহাজ বাড়ির রংটা নীল, দারুণ লাগছে দুটো। একবারে চারিদিকটা নীল রঙে ভর্তি হয়ে আছে। এই যে সমুদ্রের কাছাকাছি চলে এসেছি, সবাই মিলে একটুখানি সমুদ্রের পাড়ে সময় কাটাবো, তারপরে আবার ফিরে যাব। সমুদ্রের পাড়ে প্রচণ্ড অন্ধকার, এত অন্ধকার যে কি বলবো, কোনো ছবি তোলা যাচ্ছে না এত অন্ধকারের জন্য। তাই জন্য আমরা এখানে বেশিক্ষণ দাঁড়াবো না, এখানে একটুখানি দাঁড়িয়ে আমরা যাব ওইদিকে ঢেউ সাগরের ওখানটা করে। ওখানটায় খুব সুন্দর আলো আছে, অনেকক্ষণ বসাও যাবে। তাই জন্য সবাই মিলে এবার ওই ঢেউ সাগরের কাজটা করে চলে এসেছি। এর আগে আমরা ঢেউ সাগরে গেছি, কিন্তু আজকে আর যাব না, গেলে অনেকটা সময় লাগবে চারিদিকটা ঘুরতে। যেহেতু আমাদের সবারই ঘোরা আছে, তাই এই ঢেউ সাগরের সামনেটা করে সবাই বসে কিছুক্ষণ সময় কাটাবো, তারপরে আবার ফিরে যাব। এদিকটা অনেকটা আলো আছে, বেশ বসে গল্প করা যাবে, খুব ভালো লাগছে চারদিকটা দেখতে। এই যে কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা আবার চলে আসছি হচ্ছে লজের দিকে। আজকে রাত্রিরে রান্না হবে বাসন্তী পোলাও আর চিলি চিকেন। সেটা করতে একটু টাইম লাগবে, জোগাড় করা আছে অনেকটাই। এই হোটেলটা দেখো কত সুন্দর, গাড়ি হোটেল। গাড়ির ভিতরে রান্না হচ্ছে আর গাড়ির ছাদের উপর খাওয়া দাওয়ার ব্যবস্থা। জাহাজ বাড়িটা তো খুব সুন্দর লাগছে। এদিকটায় আবার রাইস দেওয়া আছে। দিনের বেলার থেকে যেন রাত্রির বেলা জাহাজ বাড়িটা আরও সুন্দর লাগছে।
চারিদিকটা আলোয় ভর্তি, দারুণ দেখতে লাগছে, অসম্ভব সুন্দর লাগছে চারিদিকটা। জাহাজ বাড়ির সামনে সবাই মিলে একটু ছবি তুলবে, তাই একটু দাঁড়িয়েছি। খুব সুন্দর লাগছে চারিদিকটা। বৃষ্টি পড়েছিল কয়েক ফোঁটা, কিন্তু আবার থেমে গেছে, তাই কাউকে ভিজতে হয়নি। না হলে বৃষ্টি পড়লে সবাইকে হয়তো খুব তাড়াতাড়ি চলে আসতে হতো, সময় কাটানো যেত না ওখানে একদমই। এই যে চলো এবার ওই লজের দিকে যাই। চলে এসেছি ঘরের মধ্যে, এখানে বাচ্চাগুলো খেলা করছে, রান্না হচ্ছে এখন। তবে এরা দুজনে আর বাসন্তী পোলাও খাবে না, এদের জন্য রুটি নেওয়া হবে আর চিলি চিকেন দিয়ে খেয়ে নেবে। আর তারপরে সবাই ওই পোলাও আর চিলি চিকেন খাওয়া হবে। মোটামুটি ওই 60 জনের মতো রান্না হচ্ছে, দুপুরেও তাই হয়েছে, রাত্রেও তাই। এই ব্যালকনিটা দিয়ে খুব সুন্দর হাওয়া আসছে ঘরের মধ্যে, একদম খোলা বারান্দা। হার্দিক চিলি চিকেনটা খেতে পারছি না, ঝাল লাগছে, ওই জন্য ওর চিলি চিকেনটা ধুয়ে নিচ্ছি, তাহলে আর ঝাল লাগবে না। তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো।